আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের পরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য রাখি ফ্যাশনের আরও একটি ক্যাটালগের অসম্ভব সুন্দর ইন্ডিয়ান ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারটা দেখেন এত সুন্দর আর স্টাইলিশ একটি কালার। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি, ড্রেসটা একটু খোলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশেই কিন্তু আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এটা দেখেন হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কাপড়ের শাইনিংটা দেখেন। তো রাখি ফ্যাশনের এই ড্রেসগুলো কাপড়ের ফ্যাব্রিকের যে শাইনিংটা আছে এটা টোটালি হচ্ছে মানে আপনার লুকিংটাকে খুবই গর্জিয়াস করে তুলবে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে, সাথে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একদম আনকমন স্টাইলে হচ্ছে ডিজাইনের কালার কম্বিনেশন থেকে শুরু করে যে গেট আপটা আছে, যে একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে আপনি যারা যারা হচ্ছে একটু আনকমন কিছু পছন্দ করেন তারাই কিন্তু এই ড্রেসগুলো এখন বেশি নিচ্ছে। সো আপনি এই ড্রেসগুলো ভালো লাগলে সাথে সাথেই নিয়ে নেবেন। এগুলি স্টক কোয়ান্টিটি কিন্তু খুবই কম থাকে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, সম্পূর্ণ জামাটার এখানটায় কিন্তু খুবই গর্জিয়াসভাবে একদম হাতের কাজ করা আছে। সো আমি একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের যে সাইজটা আছে এটা কিন্তু একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন, যেটা ঈদের পরেই আমরা লঞ্চ করেছি আপনাদের জন্য। সো এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 2300 টাকা করে, মাত্র 2300 টাকাতে আপনি রাখি ক্যাটালগ ডিজাইনের একটি গর্জিয়াস পার্টি ওয়ার কালেকশন, এবারে সবচাইতে হিট লিস্টে একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। চারপাশে দেখেন খুবই সুন্দরভাবে আপনার এখানে প্যানেল করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র 2300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।